এই বিড়াল ছানা দুইটাকে আমরা বৃষ্টির মধ্যে কোথায় কুড়িয়ে পেয়েছি, যখন কুড়িয়ে পেয়েছি তখন কি অবস্থায় ছিল আর এখন কি অবস্থায় আছে।
আর আমি ভিডিও পোস্টের মাধ্যমে জানতে পারি এই দুইটা বিড়াল ছানা কার বাসার বিড়াল ছানা ছিল। আচ্ছা, আমার আজকের এই ভিডিওটি বিড়াল ছানা দুইটাকে নিয়েই থাকছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি ইশরাত জাহান ইভা, আপনাদের ইয়ামিনের আম্মু। আমার ব্লগ ভিডিও কার কাছে কেমন লাগে, আর হ্যাঁ, এই মুহূর্তে আমার এই ব্লগটি কে কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্য অবশ্য কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে একদম বলবেন না। আমার আম্মু দুপুরবেলা তালিমে যাবে, তালিমে যাওয়ার জন্য মাত্রই বাসা থেকে বের হয়েছে। আমাদের বাসার বাহিরে মেন দরজা, মেন দরজার বাহিরে হচ্ছে পাকা রাস্তা। সেই মেন দরজার বাহিরে পাকা রাস্তার মধ্যে এই বিড়াল ছানা দুইটাকে আমার আম্মু এভাবে এই অবস্থায় দেখে আমাকে আম্মু ডাকতেছে, এই ভাই, এই ভাই, বাইরে বের হ দেখ। আমি আমার আম্মুর বারান্দায় গিয়ে আম্মুকে বলতেছিলাম কি হয়েছে, ডাকতেছো কেন? আম্মু আবার আমাকে বলতেছে যে দেখ, এখানে দুইটা বিড়াল ছানা বৃষ্টির মধ্যে ভিজে কিভাবে ম্যাও ম্যাও পর্যন্ত করতে পারতেছে না, নড়াচড়াও পর্যন্ত করতে পারতেছে না, কাউকে দেখে যে ভয়ে দৌড় দিবে সেটাও পর্যন্ত করতে পারতেছে না, একদম তারা তাদের হাত পাও ছেড়ে দিয়েছে, এরকম একটা অবস্থা।
আম্মু বলাতে আমি তাড়াতাড়ি করে আমি আর আমার বাবাই বালতি নিয়ে দৌড় দিয়ে যাই। বিড়াল ছানা দুইটাকে যখন গিয়ে দেখতে পাই তখন আমার কাছে এমন মায়া লেগে গেছে, আমার মনে হচ্ছিল না যে আমি ওদেরকে রেখে আসবো। আমার আম্মুও বলতেছে যে আমি তালিমে যাচ্ছি, এই সময় এই বিড়াল ছানা দুটাকে দেখে আমি কিভাবে এদেরকে রাস্তায় ফেলে চলে যাই। এরা বৃষ্টিতে ভিজে এমন ভাবে রইছে যে
এদের শরীর একদম ঠান্ডা বরফ হয়ে গিয়েছে, তারা বেশি একটা নাড়াচড়া দিতে পারতেছেন না, হাত পায়ে ঠান্ডা বরফে কাঁপুনি ছুটতেছে। আর ভিডিওতে অবশ্য কিছুটা বুঝতে পারতেছেন, যদি কেউ এদেরকে না নেয় রাস্তায় থাকলে এভাবেই কিছুক্ষণ পরে তারা মরে যেত।
এই বিড়াল ছানা দুইটাকে এই অবস্থায় কে বা কারা দেখে তাদেরকে নেয় নাই, আচ্ছা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার আম্মুর চোখে পড়ে আমার আম্মুর খুবই মায়া লেগে গিয়েছে। যদি এই অবস্থায় বিড়াল ছানাগুলোকে কেউ না নেয়, পরিষ্কার না করায়, যদি মরে যায়, এটা ভেবে আমাদেরকে ডাকে, আমরা যাই, আমরা পরে এই দুইটা বিড়াল ছানাকে বাসায় নিয়ে আসি। আর
বিড়াল ছানার শরীর অনেক নোংরা ছিল, সাথে দুর্গন্ধ ছিল। তারপর বিড়াল ছানা দুইটারই শরীরে হচ্ছে ছোট ছোট উকুনের মতন পোকা ছিল, পশমের থেকে বেশি ছোট ছোট উকুনের মতন পোকা তাদের শরীরে ছিল, দুইটারই একই অবস্থা ছিল। একটা একটা করে তাদের দুইটাকেই আমি ভালো মতন শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দেই। আর এই ভিডিওটা আমার বাবাই করেছে, এই জন্য ভিডিওটা এত কাঁপাকাঁপি। একটাকে প্রথমে গোসল করিয়ে তারপর আবার আরেকটাকে গোসল করিয়ে আনি। তারপর এদের শরীর শুকানোর জন্য তাড়াতাড়ি করে আমি আমার হেয়ার ড্রাই বের করি, কারণ এটা ছাড়া উপায় নেই। ওরা এত পরিমাণের বৃষ্টিতে ভিজে ছিল যে শরীর হাত পাও একদম ঠান্ডা বরফ হয়ে গিয়েছিল। আর আমার বাবাই বিড়ালের ছানা দুটাকে পেয়ে কি যে খুশি হইছে। আমি দুইটাকে গোসল করিয়ে এনেছি, গোসলের সময়ও আমার বাবাই অনেক হেল্প করছে। এখন তো তাদের দুইটাকে গোসল করিয়ে এনেছি। আমার বাবাই কিন্তু হেয়ার ড্রাই দিয়ে তাদের শরীর দুইটাকেই শুকিয়ে দিয়েছে। দুইটা বিড়ালের ছানার থেকে একটা বিড়ালের ছানা একটু অসুস্থ, নড়তে চড়তে কমই পারতো, একদমই দুর্বল হয়ে গিয়েছিল। আর একটা বিড়ালের শরীর একটু ভালো ছিল। হেয়ার ড্রাই দিয়ে ভালো মতন শরীর শুকানো হয়ে গেলে এরপর আমি দুইটার কান পরিষ্কার করে দেই। তারপরে দুইটার হাত পায়ের দিকে তাকিয়ে দেখি এত বড় বড় নখ, সেজন্য আমি নখগুলো কেটে দিলাম, কারণ আমার বাবাই কোলে নেয় তাদেরকে আদর করে, যদি খামচি লাগে, সেজন্য আমি তাদের দুইটারই নখ ভালো মতন কেটে দিয়েছি। এরপর বিড়াল ছানাগুলোকে আমি একটু রেস্ট করতে দিয়েছিলাম, ওরা অনেক ক্লান্ত। আর সেই দিকে আমার বাবাই ওদের দুইটার সাথে যে কি যে করতেছে আমার বাবাই নিজেও জানে না, ওদের সাথে কখন কি যে করতেছে। আর ওদেরকে শুইতেও পর্যন্ত দিতেছে না, ওরা অনেক ক্লান্ত, সেটা আমার বাবাই বুঝতেই চেষ্টা করতেছে না। আর আমি সেই দিকে ছোট ছোট বিড়ালের ছানার জন্য আমি একটা কার্টুন দিয়ে সুন্দর করে ঘর তৈরি করে দিয়েছি। আবার কার্টুনের চারপাশ দিয়ে জানালার মতন কেটে দিয়েছি, যেন কার্টুনের মুখ লাগিয়ে দিলে ওই ছোট ছোট জানালা দিয়ে আলো বাতাস ঢুকে আর ওরা যেন অক্সিজেন নিতে পারে। জানি না কতদিন এই বিড়াল ছানাগুলোকে আমার কাছে রাখতে পারবো, কারণ আমি আমার বাবার জন্য বিড়াল বা খরগোশ এইগুলো আমি কোনো কিছুই পালতে পারি না। আমার বাবাইকেই তো আমি সামলাতে পারি না, আর এইগুলো তো পরের কথা।
সবচেয়ে বড় সমস্যা হলো আমার বাবাই বিড়াল ছানাগুলোকে হাত দিয়ে ধরবে আর ওই হাতে মুখে দিবে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা। আচ্ছা, সমস্যা নিয়ে আমি আলাদা করে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো নি। আর এখন ভিডিওর অনেক লাস্টের দিকে এখন বলে দেই যে এই দুইটা বিড়াল ছানা কাদের বাসার বিড়াল ছানা ছিল। আমাদের পাশের বাসায় হচ্ছে হাসান হালিমা থাকে, ওদের সাথে আমার বাবাই আবার আগের বাসায় থাকতে খেলাধুলা করতো। এখন তো পাশের বাসায় আমরা চলে এসেছি, সেজন্য তারা পাশের বাসার হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, হাসান হালিমাদের নানা নানিদের বাসার বিড়াল ছানাগুলা ছিল, তার নানা নাকি বিড়াল ছানা দুটাকে রাস্তায় ছেড়ে দিয়ে গিয়েছিল। আর আমি এই কথাটা জানতে পারি আমি যখন টিকটকে বিড়াল ছানার ভিডিও পোস্ট করি, ওই সময় ভিডিওর মধ্যে হালিমার মেজ বোন আমাকে কমেন্ট করে এটা নাকি তার নানার বাসার বিড়াল ছানা। আচ্ছা যাই হোক, যখন আমি বিড়াল ছানাগুলোকে কুড়িয়ে পেয়েছি তখন বিড়াল ছানাগুলো অনেক অসুস্থ ছিল, এখনো কিন্তু বিড়াল ছানাগুলো অনেক অনেক দুর্বল। আর আমি বিড়াল ছানাগুলোকে আমার কাছে আমি রাখতে পারবো না, আমার বাবার জন্য যে নিবে তাকে আমি দিয়ে দিব বিড়াল ছানাগুলো। তো যাই হোক, আজকের মতন আমার ব্লগটি এখানে শেষ করছি। এখনো যারা যারা আমার পেজটাকে ফলো করো নাই তারা ফলো করে সাথে থাকো। আর আমার ইউটিউব চ্যানেল আছে নাম ইভা ব্লগ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।